প্রাইস থাকবে 600 টাকা। আচ্ছা, কালারগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
অর্ডার করবেন দেখাই একদম দেখাবো।
খুচরা মূল্য 600 টাকা, যারা হোলসেল নেবেন। এটা একটা কালেকশন, এটাও থাকবে 600 টাকায়। কালারগুলো সবগুলো সুন্দর, 600 টাকা।
আচ্ছা, এটার
সবই আর্টিফিশিয়াল লেদার।
যার যে
কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটাও 750 করে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম খান্নাইস কালেকশন থেকে। মাত্র 600 টাকায় একদম বিগ সাইজের কিছু ব্যাগ দেখাবো, লেডিস ব্যাগ, ঠিক আছে? এগুলো স্কুল, কলেজ, ভার্সিটি বা যাদের বাচ্চা আছে ছোট, আপনারা কিন্তু হচ্ছে যে কোনো কিছু ক্যারি করতে পারবেন। অনেক সুন্দর স্ট্যান্ডার্ড সাইজে থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু প্লেন মসজিদ গলি, হাতের ডানে। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখি। শুরুতে দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, স্টেপের ভিতর, মানে চেক প্রিন্টের ভিতরে আছে। এগুলো কিন্তু একদম ওয়াটারপ্রুফ, দুইটা মেন চেম্বার পাবেন আপনারা, ভিতরে যথেষ্ট স্পেস আছে, প্লাস হচ্ছে মানি চেম্বার দেওয়া থাকবে। প্রাইস থাকবে 600 টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই। কালার আছে টোটাল 4টা, তাই না? এই দেখেন, এটা একটা কালার, খুবই কিউট একটা কালার কিন্তু ভিউয়ার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন 600 টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা আরও জোস একটা কালেকশন, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটাও থাকবে 600 টাকায়। আচ্ছা, এটার ভিতর চেম্বার একটা আছে, তাই না? এই দেখেন, চেন চেম্বার একটা থাকবে, ভিতরে অনেক স্পেস, প্রাইস থাকবে 600। আচ্ছা, কালার আছে কয়টা? এটার ভিতরেও কালার আছে 4টা। ভিউয়ার্স, এটা কিন্তু খুচরা মূল্য 600 টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। ভাইরা কিন্তু হোলসেলার, মূলত এলিফেন্ট রোড এরিয়াতে যত ব্যাগের দোকান আছে, মানে তাদের কাছ থেকেই হোলসেল নিয়ে তারা বিক্রি করে থাকে। এটা একটা ডিজাইন। আজকে যা দেখাবো সবই বড় সাইজের ব্যাগগুলো দেখাবো। এটা একটা কালেকশন, এটাও থাকবে 600 টাকায়। আচ্ছা, এটার ভিতর চেম্বার দুইটা আছে, তাই না? এই দেখেন, মেন চেম্বার দুইটা, এটাও 600 টাকা। কালার কয়টা আছে?
চারটা।
কালার ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবে সেম 600 করে। কালারগুলো সবগুলো সুন্দর, 600 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা আরও সুন্দর, একদম ফ্যাশনেবল একটা কালেকশন। এখানে কিন্তু সুন্দর একটা বো করা থাকবে। এটার ভিতর স্পেসটা দেখি, এই যে দেখেন, ভিতরে যথেষ্ট স্পেস আছে। এখানে কিন্তু একটা মানি চেম্বার আছে। প্রাইস থাকবে 600।
না,
আচ্ছা, এটা 700 টাকা প্রাইস। ওকে, এটা খুবই সফট, এগুলো সবই আর্টিফিশিয়াল লেদার। কালারগুলো দেখাই, এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, খুব চমৎকার কালেকশন। এটা একটা কালার 600 টাকা, আর সরি 700 টাকা। এটা একটা কালার, এটাও 700 টাকা। আচ্ছা, সেম ফ্যাব্রিকের ভিতর আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ভিতরে স্পেস আছে। এই দেখেন, একটা চেম্বার, তাই না? এটার ভিতরে যথেষ্ট স্পেস আছে। প্রাইস থাকবে এটা 750 টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই, 750। এটা খুচরা মূল্য 750, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। ওকে, এটা একটা কালার, এটাও 750 করে পেয়ে যাচ্ছেন। ঝটপট নিয়ে নেবেন, ঈদ বাজার প্রোডাক্ট থাকে না, শেষ হয়ে যায়। আচ্ছা, এখন দেখাবো খুবই সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন। এটাও থাকবে, ভিতর চেম্বার কয়টা? একটা।
আচ্ছা, একটা মেন চেম্বার, ভিতর দুইটা চেম্বার করা আছে, ঠিক আছে। প্রাইস থাকবে কত এটার?
800।
800 টাকা। কালারগুলো দেখাই, কালার আছে টোটাল, এই যে দেখেন এটা একটা কালার 800 টাকা, পেস্তা গ্রিন, এটা ব্ল্যাক কালার 800 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও 800 টাকা, এটা একটা কালার, সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও ভিতরে একটা চেম্বার। আচ্ছা, এগুলো সবই আর্টিফিশিয়াল লেদার, ভিতরে মানি চেম্বার আছে। প্রাইস থাকবে 800 টাকা। কালারগুলো দেখাই, সবগুলো 6টা, 4টা, 5টা, 6টা করে কালার, ঠিক আছে। যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, সরাসরি এসে দেখেও নিতে পারবেন। ভাইদের কিন্তু হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। ওকে, এটা একটা কালার, এটাও থাকবে 800 টাকা, এটাও সেম প্রাইস 800 টাকা। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু হচ্ছে দুইটা চেম্বার থাকবে, একদম বেস্ট কোয়ালিটি।
দুইটা চেন।
এই যে দেখেন, এটার প্রাইস থাকবে
1000।
এটা অনলি 1000 টাকা। ওকে, কালার আছে কয়টা? এটা কিন্তু একদম হুবহু চায়না একটা ব্যাগ, মানে না বললে বোঝার কোনো উপায় নাই। প্রাইস সেম 1000 টাকা। ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, 1000 টাকা। এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন খান্নাইজ কালেকশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।